হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আবার একটা ভালো খবর নিয়ে চলে এসেছি। রেডমি নিউ প্রোডাক্ট লঞ্চ হয়ে গেছে, Redmi thirteen five G. তো মডেলটাতে কি ফিচার্স দিয়েছে আর কি রকম ডিজাইন করেছে একটু দেখে নেওয়া যাক। ফার্স্টে দেখব কি ডিজাইন আছে। ক্রিস্টাল গ্লাস ডিজাইন পাচ্ছেন, সঙ্গে কর্নিং গরিলা গ্লাস প্রোটেকশন আছে, যা আপনার সেটকে স্ক্র্যাচের হাত থেকে রক্ষা করবে। এর ডিসপ্লে সাইজও খুব ভালো আছে, six point seven nine inch full H D plus display পাচ্ছেন, সঙ্গে একশো কুড়ি হার্জ রিফ্রেশ রেট আছে। টাচ স্যাম্পলিং রেটও খুব ভালো আছে, টু ফর্টি হার্জ। ব্রাইটনেস আছে পাঁচশো পঞ্চাশ নিটস। প্রসেসরও খুব ভালো দিয়েছে, যা আপনার গেমিংয়ের জন্য পারফরমেন্স ভালো দেবে। Snapdragon fourth generation two A E processor পেয়ে যাচ্ছেন। আগের মডেলগুলোতে আপনার স্ন্যাপড্রাগন ফোর্থ জেনারেশন পাচ্ছিলেন, এটাই এই আছে, যেটা আপনার সেটের স্পিডকে ভালো রাখবে। ফোর এনএম প্রসেসর টেকনোলজি পাচ্ছেন। এর আনটুটু স্কোর আছে ফোর সিক্সটি কে। এর দুটো ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটা করেছে six G B one twenty eight G B, আর একটা করেছে eight G B one twenty eight G B. Expandable storage one T B, hybrid SIM slot, dual five G SIM support পেয়ে যাচ্ছেন, সঙ্গে সাতটা ব্যান্ড সাপোর্ট নেবে। সেটটার ওয়েট করেছে মাত্র দুশো পাঁচ গ্রাম, আইপি ফিফটি থ্রি আছে, সঙ্গে পেয়ে যাচ্ছেন ring flash design. Ring flash design আপনারা ফ্ল্যাশ দেখলেই বুঝতে পারবেন, ফ্ল্যাশের মধ্যে একটা রিং লাইট দেওয়া আছে, যেটার জন্য সেটের ব্যাকটাও বেশ দুর্দান্ত লাগছে। ব্যাটারি আছে পাঁচ হাজার তিরিশ এমএইচ, সঙ্গে পেয়ে যাচ্ছেন তেত্রিশ watt fast charger, type C. Camera কীরকম আছে একটু দেখে নেওয়া যাক। একশো আট megapixel rear camera, camera quality দুর্দান্ত পাবে, two megapixel macro camera. Front camera পেয়ে যাচ্ছেন তেরো মেগাপিক্সেল। অপারেটিং সিস্টেম আছে অ্যান্ড্রয়েড ফোরটিন। শুধু তাই নয়, হাইপার ওএস পাচ্ছেন। রেডমিতে এই প্রথম হাইপার ওএস নিয়ে এসেছে। এর আগে শাওমির প্রোডাক্টে পাচ্ছিলেন, এখন রেডমির প্রোডাক্টও হাইপার ওএস পেয়ে যাচ্ছেন। এর কি কি কালার আছে এরপর দেখা যাক। তিনটে কালার আছে, তিনটে কালারে আমাদের আউটলেটে পেয়ে যাবেন, black diamond, Hawaii blue, orchid pink. তাই আর দেরি না করে আজই আসুন জেবি মোবাইল আর নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। এর দাম রেখেছে মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা। তো আর দেরি কেন, আজই আসুন আর নিয়ে যান Redmi thirteen five G.